ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার কারণে সাতক্ষীরার দুইশো তিন কিলোমিটার সীমান্ত এলাকায় উদ্বেগ বেড়ে গেছে। তবে সীমান্তে বিজিবির টহল জোরদার এবং এলাকাবাসীর সতর্ক অবস্থান পরিস্থিতি কিছুটা স্থিতিশীল করেছে। সাতক্ষীরার ছত্রিশ কিলোমিটার সীমান্ত ডানা এবং একশো সাতষট্টি কিলোমিটার নদী সীমান্ত, যা একেবারে দেশের অভ্যন্তরে একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা চিহ্ন। এই সীমান্ত রক্ষা করতে সাতক্ষীরার তেত্রিশ নম্বর বিজিবি ব্যাটালিয়ন এক নজরদারি এবং টহল কার্যক্রম পরিচালনা করছে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিবেদন অনুযায়ী সীমান্ত এলাকার সাধারণ মানুষ বিজিবির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতীয় সীমান্তে সম্ভাব্য অনুপ্রবেশ বা চোরাচালান প্রতিহত করতে প্রস্তুত। যদিও সীমান্ত পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক থাকলেও এলাকাভিত্তিক সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এলাকার জনপ্রতিনিধি শফিকুল ইসলাম মিলন জানিয়েছেন, সীমান্তে বিএসএফ সদস্যদের উপস্থিতি বেড়েছে। আগে পাঁচশো গজ অন্তর একজন বিএসএফ সদস্য থাকলেও এখন এটি তিনশো গজে নেমে এসেছে, যা আমাদের চিন্তা বাড়িয়েছে বলছেন তিনি। তিনি আরও জানিয়েছেন, যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতিতে বিজিবি ও স্থানীয় জনগণ একত্রে প্রতিহত করার প্রস্তুতি নিয়েছে। বিজিবি সূত্র জানায়, সীমান্তে চলমান গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। এটি কেবল বিজিবি নয়, বরং স্থানীয় জনগণের সহযোগিতাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিদিনের টহলের পাশাপাশি সীমান্ত অঞ্চলে উচ্চ পর্যায়ের নজরদারি নিশ্চিত করা হয়েছে। জেলা প্রশাসকের বক্তব্য, জেলা কোর কমিটির সভাপতি এবং জেলা প্রশাসক মোস্তাক আহমেদ জানিয়েছেন, সাতক্ষীরা জেলার সীমান্ত যোগাযোগ ব্যবস্থা উন্নত করার প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষ করে ভারতীয় অংশে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে হবে। ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা থাকা সত্ত্বেও সাতক্ষীরার সীমান্ত পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে। বিজিবির টহল এবং এলাকাবাসীর সতর্ক নজরদারি এই পরিস্থিতির নিরাপত্তা নিশ্চিত করেছে। তবে সীমান্তের প্রতি নতুন চ্যালেঞ্জ এবং বিএসএফ এর বাড়তি তৎপরতা পরিস্থিতির আরও উন্নয়ন দেখাচ্ছে। সীমান্ত এলাকায় এই টানাপোড়েন একাধিক কারণে মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আনছে, কিন্তু সীমান্ত রক্ষাকারী বাহিনীর সতর্কতা এবং স্থানীয় জনগণের প্রস্তুতি শিগগিরই যে কোনো সংকট সমাধানের সহায়ক হবে তা নিশ্চিত বলা যায়।
চলেন চলেন চলেন। বিএসএফ নিয়েছেন, বিএসএফ নিয়েছেন, বিএসএফ নিয়েছেন। বাস করে বাস করে বাস করে বাস করে।
দেখতেছি আমরা যে আমরা যে দেখতেছি সেটা।